হাসনাতের ফেসবুক পোস্ট হুম তিনি তার পোস্টে বলেছেন এগারো তারিখে তাকে ক্যান্ট্রনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল রাইট আজকে কত তারিখ একুশ তারিখ আজকে আমাদের বাংলাদেশের এগারো দিন হাসনাত বলেন নাই কেন কোনো কিছু কি মানে নেগোশিয়েশন হচ্ছিলো যেখানে হাসনাত যেটা চাচ্ছিল সেটা হয় নাই মানে আমি আমি তর আমি জাস্ট যুক্তিটা বলছি আর

আমি এটা জিজ্ঞেস করছিলাম হাসনাথ হ্যাঁ কারণ হাসনাথ নানা সময় আমার সাথে নানা কথাবার্তা বলে ওর মান অভিমান রাগ এই সমস্ত বিষয়ে ইয়ে করে আর কি হ্যাঁ তো এই সমস্ত আমি জিজ্ঞেস করছিলাম যে হাসনাথ তুমি এই জিনিসটা তো আমাকেও বলতে পারতো হ্যাঁ ওই দিন তো আমাকে বললো না কেন বললো যে দাদা আমি আসলে আমি আমাকে এইভাবে বলছি আমি একদম এক্সাক্টলি এই কথাটা বলতে দাদা আমি আসলে রাজনীতি বুঝি না হ্যাঁ আমি রাজনীতি ভালো বুঝি না আমার মাথার মধ্যে কখন কোনটা করতে হবে এই জিনিসটা আমি সবসময় ঠিক মতো বুঝতে পারি না আমার বয়স কম এভাবে আমাকে বলছে আপনাকে বলাটা উচিত ছিল আগেই হ্যাঁ এটা নিয়ে আমাকে আরো আগেই বলা উচিত ছিল কিন্তু আমি সারা দিয়ে নিয়ে রাজনীতির নানা ফ্রাস্ট্রেশন নিয়ে আমি এত বেশি জেরবার ছিলাম যে আমি আসলে বুঝতে পারিনি কখন কোনটা কোনটা আমার করা উচিত কিন্তু যে সময় মনে হলো যে আমার এটা বলে ফেলা উচিত আমি বলে ফেলছি এই আমাকে এক্স্যাক্টলি এই ইয়েটা দিছে তোমার সাথে কথা বললে তুমি এটা চেক করতে পারো না আমি তার কথায় যেটা এই যে এই ঘটনাটা আমি জানি না সে কেন বলেছে কিন্তু আমি তার সাথে যে কথাগুলো বলেছি তার কথায় স্পষ্ট বোঝা গিয়েছে যে আসিফ তারপরে মাহফুজ এই এদের একটা চক্র আছে এই চক্রটা মিলে যা করছে সেটার সাথে এই হাসনাত সার্জিস এদের খুব ভালো একটা সম্পৃক্ততা নাই এবং তাদেরকে কিছুটা কর্নার করা হয়েছে আমি আমি জানি না এই কথাগুলো যেহেতু ব্যক্তিগত আলাপ এই আলাপগুলো আমি পাবলিকলি বলতে চাই না কিন্তু আমার আমি আপনার একটা জাস্ট সিনারিও বুঝাইলাম দর্শকের হয়তো অনেকের মনে হইতে পারে যে মনে হয় এই হাসনাত বাদ মানেই বোধ মাহফুজ মাহফুজ মানেই বোধ আসিফ না এইখানেও একটা একদম সরাসরি একটা পার্টিশন করা হয়েছে তো আমি হাসনাতের ওই কথাটা কেন বললাম জানেন দাদা যে আজকে বিপ্লবের সাত মাস পরে দাঁড়িয়ে মাহফুজ বলেন শাহবাগিদের শাহবাগি ট্যাগ দেওয়া তারপরে এই যে কোনো জায়গায় মিটিং মিছিল করা এগুলোতে তারা খুব একটা মানে ভালো মনে করছেন না ওনারা এসছেন হচ্ছে নিয়ে এখন আর ওনারা কোন বিশৃঙ্খলা চান না এখন যেখানে যে যেখানে যে জায়গায় আছেন সেই জায়গায় থেকে তারপরে ওনারা ই চান এটা চলুক এইভাবে এটাই ওনারা চান তাই তো হয় এটাই কিন্তু হওয়ার কথা কারণটা হচ্ছে কি যে মানে যারা স্টেবল হয়ে গেছে পার্ট অফ পাওয়ার ক্ষমতার যারা অংশ তারা তো চাইবেই যে সবকিছু যেন শান্ত থাকে আমার ক্ষমতা যেন নিরপুত থাকে এত তো তারা চাইবে কিন্তু এই শান্তটা থাকবে কয়দিন এই মাহফুজ বললাম তো থাকবে না কারণ এই মাহফুজ এই আসিফ এই নাহিদ এই হাসনাতে সার্জিস রাস্তা টোকার कसो মার খাবে কেউ ঠকাইতে আসবে না কি মনে করে মাহফুজ মনে করে কি ও ও নাকি 5 কোটি নিচে নাকি ও কোনো ওর সাথে কোনো ডিলিং 5 কোটি নিচে নাকি করা যায় না এটা অভিযোগ আমার কাছে আমার কাছে কোনো প্রমাণ নেই অভিযোগ এই অভিযোগ গুলো এখন না বলি এখন এখন কথা হচ্ছে না কিন্তু এই যে মানুষগুলি তারা যে এখন মনে করেন যে মবতন্ত্রে এই মব মানে শাহবাগিদের বিরুদ্ধে কথা বললে তার গায়ে লাগে তিনি এখন এটা চান না মাহফুজকে এক হাজার কোটি টাকার মালিক বানাই দেবো আমি এক বিলিয়ন ডলারের মালিক বানাই দেবো এক বিলিয়ন ডলার এক বিলিয়ন ডলার মালিক হওয়ার পরে মাহফুজ মনে করে কি মেম্বার নির্বাচন করে পাশ করে আসতে পারবে মাহফুজ জাগতো ওরা স্থানীয় নির্বাচন করতে চাইছে কেন ওরা আগে আগে ওই ইয়ে করতে চায় ওই যে টুর্নামেন্টের আগে বড় টুর্নামেন্টের আগে কিছু ইয়ে ম্যাচ হয় না ওইটা খেলে ওরা মনে হয় মেম্বারই নির্বাচন ধরেন আসিফকে এই হাতিমার্কায় অমুক ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচনের ভোট দিন এভাবে মনে ওরা মেম্বার হিসাবে আগে দেখে আসতে চাচ্ছিল মাঠটা কি অবস্থা তারপরে জাতি নির্বাচন জামানত নিয়ে আসতে পারবে না বিএনপি এবং জামাতের কাছ থেকে অতএব এত লাফানোর কিছু নাই যে আপনি এসছেন মতন্ত্রের মাধ্যমে আপনি এখন এসে সবকিছু আইন কানুন ভাবে তারপরে দেখেন আইনে যে বিচারকগুলোকে আপনি সরাইলেন কোন আইন দিয়ে সরাইছিলেন বাংলাদেশের সংবিধানে ছিল আপনি বসেলেন কেন আপনারা যেভাবে উপদেশটা হয়েছিল এটা কোন আইনে ছিল এখন বিডিআর এর মামলার সময় আপনি আইন দেখান এখন উদ্দীচের মামলার সময় আপনি আইন দেখান একুশে আগস্টের মামলার সময় আপনি আইন দেখান ওই ফেনীতে যেই বনোজ কুমার আর ব্যারিস্টার সুমনরা যেটা করে গিয়েছে সেই ষোলো জন মানুষ এখন পর্যন্ত তারা কেন কন্ডেম ছেলে আছে আপনি করতে পারেন নাই সময় পান নাই সামা সাথে অন্ধকারে সিনেমা হলে চিপাই গিয়া বসে সিনেমা দেখার সময় পান এই কাজ করার সময় পান না এটার জবাব বাংলাদেশের মানুষের কাছে আমরা আমি নিজে আমি বলেছি যে পাঁচ বছর দশ বছর বিশ বছর যত বছর প্রয়োজন হয় থাকুক তারা আমরা তো বিএনপির কাছ থেকে বেশি সুবিধা নিতে পারতাম তাই না আমরা সেটা করিনি আমরা বলেছি এরা থাকুক বরং বিএনপি অনেক ক্ষেত্রে এই বাংলাদেশের সবচেয়ে যে তিনজন লোক এখন বসে কথা বলছে এখানে এই দুইটা তিনটা লোক এখন বিএনপির সবচেয়ে বড় শত্রু কার জন্য হয়েছে আমরা বাংলাদেশের মানুষের জন্য এই ছাত্রদের জন্য তারা গোনাই ধরে না মনে হয়েছে যে এইভাবে এসেছে এইভাবে এসে তারপরে কয়েক বিলিয়ন টাকা কামাবে কামায় তারপরে মনে হয় আসবে এত সহজ আপনার মতো বিলিয়ন ডলারের মালিক বাংলাদেশে বিএনপির অনেক নেতা আছে নাম ধরে বলতে পারি তারা আওয়ামী লীগের সময় কামাইতো আপনি কি মনে করেন নাকি আজকে এই বিতর্কে আর গেলাম না তারা কামাইতে পারতো কিন্তু তারা আপনি বাংলাদেশে রাজনীতি করতে পারবেন আপনার চাইতে বহু টাকাওয়ালা লোক বসে আছে বাংলাদেশে একটা জিনিস সরি এলিয়া আমি ইন্টারেস্ট করার জন্য যে জিনিসটা আমি আমার আমার সকালবেলা দেখে খুবই মেজাজ খারাপ হয়েছে নাসির উদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক পার্টির একজন খুব খুবই গুরুত্বপূর্ণ নেতা সে আজকে একটা স্ট্যাটাস দিচ্ছে মানে আমার দেখছো দেখছেন কেউ দেখছেন এলিয়া দেখছো আলখা সেই স্ট্রেটাস সে বলতেছে জিয়াউ রহমান লুটেরা মানে কি ধৃষ্টতা মানে এই ছেলে তো রাজনীতি করার কোনো অধিকারই নাই রাইটই নাই কোনো রাজনীতি করার বিন্দু মাত্র তার পলিটিক্যাল ট্রেনিং নাই মানে সে জিয়াউর কেউ বোঝিনি জিয়াউরের রাজনীতি কেও বোঝিনি জিয়াউরের কন্ট্রিবিউশন কেউ নি এবং জিয়াউর বাংলাদেশের জন্য কি সেটা সে বলে দিল লুটেরা এত বড় ধৃষ্টতা আশ্চর্য ব্যাপার মানে একটা রাজনীতিতে মানে আমি এখন তো আমি বলবো যে এই সময়টা এই যে ওয়াকারের এই ইস্যুটা নিয়ে একটা কিন্তু মোরাল জাতীয় ঐক্যের একটা অবস্থা সৃষ্টি হয়েছে

ফ্রেন্ডশিপ তৈরি করা বন্ধুত্ব তৈরি করা তুমি বন্ধু বানাবা তুমি যতজনকে পারবা বন্ধু বানাবা তোমার সেরকম বানাবা এখন আমরা বলবো যে বিএনপি আমরা যেতে চাই সেই জায়গায় বিএনপি আসছে স্বাগতম আসেন আমরা একসাথে কাজ করি এই আওয়ামী লীগকে আপনারাও চান না আমরাও চান না আপনি চান বিচার আমাদের হয়তো সামান্য কিছু ইয়ে আছে তফাত আছে ইয়ে কিন্তু আসেন আমরা আমরা বসি বসে আমরা একসাথে কাজ করি এবং এই সময়টা আসলে আমাদের তৈরি করা উচিত যে আমরা যতগুলো রাজনৈতিক দল আছে আমাদের যত মত আছে মত আছে তাদের একসাথে আসার বসার একটা বাস্তব শর্ত তৈরি হয়েছে আসেন আমরা একসাথে বসি ডায়ালগ করি আওয়াম লীগ প্রশ্নে আমরা একসাথে একটা সিদ্ধান্ত নিই এবং আমার মনে হয় আমরা বাকি সবাই ইনক্লুডিং বিএনপি আওয়াম লীগ নিয়ে এখন একটা একসাথে একটা সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় আমরা চলে আসছি